কারণে যে আমাদের কনসুলেটে আজকে আমরা ফর্মালি আনুষ্ঠানিকভাবে মেশিন রিডেবল পাসপোর্ট উদ্বোধন করব। এটা সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং আমরা কাজও শুরু করেছি, বাট আজকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। তো এটা আমাদের ওয়াশিংটন নিউ ইয়র্ক অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের প্রায় ষাটটার মতো মিশন আছে, সবগুলোই পর্যায়ক্রমিক সব মিশনগুলোতেই এটা হয়ে যাবে এবং এর মধ্যে প্রায় পঁচিশ থেকে ত্রিশটার মধ্যে অলরেডি হয়ে গেছে। এবং মালয়েশিয়া, দুবাই, সৌদি আরবিয়া, যেখানে আমাদের লেবার ইন্টেন্সিভ, যেখানে আমাদের Bangladeshi শ্রমিকদের সংখ্যা বেশি, সেখানে পুরোদমে শুরু হয়ে গেছে। এটার বলতে পারি যে part of digital Bangladesh programme যা আছে গভর্নমেন্টের, সেটা একটা অংশ। আর তাছাড়া দু হাজার পনেরো সালে পরে আর হাতে লেখা পাসপোর্ট আর গ্রহণযোগ্য হবে না, সো সে জন্য এটা একটা এক্সপেডাইট করা হচ্ছে মেশিন রিডেবল পাসপোর্ট বা বায়োমেট্রিক পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়া। তো আমরা বাংলাদেশ Consul General লস এঞ্জেলেসে আজ থেকে পুরোদমে শুরু করব কাজ। এটা একটা পদ্ধতি আছে এটা ইস্যু করার, যে এটা প্রত্যেককে পার্সোনালি আসতে হবে এবং এসে ছবি দিতে হবে, ছবি তুলতে হবে, তার ফিঙ্গার থাম্ব ইমপ্রেশন দিতে হবে এবং সই করতে হবে। দেন এটা পুরো তথ্যটা এটা ঢাকাতে পাঠানো হবে এবং সেখান থেকে পাসপোর্টটা প্রিন্ট হয়ে এখানে আসবে। পঁচিশ দিনের মধ্যে আমরা অ্যাকচুয়ালি এটা ডিপ্লোম্যাটিক ব্যাগে ঢাকা থেকে আসবে, এখান থেকেই প্রিন্ট হবে না পাসপোর্টটা, পাসপোর্টটা প্রিন্ট হবে অ্যাকচুয়ালি ঢাকাতে। এখান এখান থেকে আমরা পাঠাবো তথ্যগুলো, ওখান থেকে প্রিন্ট হয়ে আসবে।
পঁচিশ দিন লাগবে যদি আর্জেন্ট পাসপোর্ট নেন, আর যদি ordinary is forty five days.
এটা আমরা আশা করছি
এখন পর্যন্ত তো কোনো পাসপোর্ট এখান থেকে ইস্যু হয়নি এখনো।
আজকে উদ্বোধনী হচ্ছে।
কনভার্সন যেটা বলা হয়, তাহলে কি যারা যাদের পুরনো পাসপোর্ট আছে, মানে এক্সপায়ারেশন ডেট অনেক লম্বা আছে, তারাও they can also started to convert this passport, right?
পুরনো পাসপোর্ট।
পুরানো পাসপোর্ট, তো সেটাকে আপনার কনভার্সন বলছেন, তাই তো? এবং তাহলে কি পুরনো পাসপোর্টটা জমা দিয়ে দিতে হবে অথবা
ওটা তো ক্যান্সেল হয়ে গেল? ওটা যখন একটা আরেকটা পাসপোর্ট দিচ্ছে তখন তো পুরোনোটা ক্যান্সেল অটোমেটিক্যালি হয়ে গেল। এটা যখন নিচ্ছেন মেশিন রিডেবলটা, পুরোনো হাতে লেখাটা তো আর কোনো কাজ থাকছে না।
টোয়েন্টি ফাইভ ডেজ হলো আপনাদের urgent, and for in between if somebody wants to travel, তাহলে তাদের জন্য কি হবে? হোয়াট মানে মানে পাসপোর্টটা কি পুরনো পাসপোর্টটা কি মানে যখন নতুনটা হাতে আসবে তখন
ট্রাভেল করা ঠিক হবে না। এর মধ্যে পঁচিশ দিনের মধ্যে একটু এটা এটা একটা গুড গুড কোশ্চেন। এর মধ্যে ট্রাভেল করা ঠিক হবে না। অ্যাপ্লাই করার পরে পাসপোর্টের জন্য একটা অ্যাপ্লাই করার পরে এর মধ্যে এর ঠিক খুব আর্জেন্ট যদি হয় তাহলে হাতে লেখা পাসপোর্ট দিয়ে ট্রাভেল করতে পারে, কিন্তু যদি মানে হয় সেটা এখনো আমরা ওটা অপশনও রাখছি।
উইথ মেবি।
ফটো, হাতে লেখা পাসপোর্টের অপশন আমরা রাখছি, সেটা করতে পারবে।
হুম হুম।
কিন্তু যদি অন্য কোনো সমস্যা খুব আর্জেন্সি না হয় তাহলে আমরা সাজেস্ট করবো যে অ্যাপ্লাই করার পরে তার মধ্যে ট্রাভেল না until or unless he gets the passport, মানে মেশিনের পাসপোর্ট না পর্যন্ত ট্রাভেল না করলে ভালো। না করে
ব্যাপারে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে নর্মাল ফিজ, সেটা হচ্ছে একশো দশ ডলার, এবং আরেকটা হচ্ছে যে আর্জেন্ট ফিজ দুশো বিশ ডলার। একশো দশ ডলারের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে ওটার সময়সীমাটা একটু বেশি হবে, আর আর্জেন্টের ক্ষেত্রে সময়সীমাটা একটু কম হবে। কিন্তু যেহেতু আমাদের পাসপোর্টটা প্রিন্ট হবে ঢাকা থেকে, সেক্ষেত্রে যে সময়সীমাটা আমরা দিচ্ছি পঁচিশ দিন, এটা আসলে আনুমানিক একটা সময়সীমা। আমরা ধরে নিচ্ছি যে এর মধ্যে পাসপোর্ট প্রিন্ট হয়ে চলে আসবে, কিন্তু সময়টা বাস্তবিক পক্ষে একটু বেশিও লাগতে পারে। আর যদি আগে চলে আসে তাহলে যিনি অ্যাপ্লিক্যান্ট তার সাথে আমরা যোগাযোগ করবো, উনি এসে ওনার পাসপোর্ট রিসিভ করে নিয়ে যাবে।
এই অ্যাপয়েন্টমেন্ট করে আসতে আমরা বলবো, মানে এনকারেজ করছি যাতে ওনারও অসুবিধা না হয়। উনি অ্যাপয়েন্টমেন্টটা করলে আমরা লিখে রাখলাম যে টাইম উনি আসবেন, উনি আসার সঙ্গে সঙ্গে আমরা দশ মিনিটের কাজটা হয়ে গেল, দশ মিনিট বেশি লাগবে না, ছবি দেওয়া, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া।
আর নতুন কোনো কি মানে ডকুমেন্টস কি লাগবে এটার সাথে? আহ, মানে পুরনো ধরেন কারো পাসপোর্ট আছে এখন, মানে he's been renewing like that, তো এখন তার জন্য আর নতুন কোনো আম, আহ, আনুষঙ্গিক কাগজপত্র লাগবে কিনা?
আচ্ছা ভেঙে বলে দাও যেটা আমাদের
আচ্ছা, এখানে নতুন একটা বিষয় যেটা এসছে যে অবশ্যই তার তো আগের একটা পাসপোর্ট থাকা লাগবে, কিন্তু সবার পাসপোর্ট নাও থাকতে পারে, এক্সপায়ার্ড হতে পারে, হারিয়ে যেতে পারে। একটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট হচ্ছে সেভেন্টিন ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সম্বলিত একটা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, হ্যাঁ, অথবা ন্যাশনাল আইডি, সেটা সেভেন্টিন ডিজিটের হতে হবে।
National I D.
কারণ ওটা যখন আমরা আপনার পাসপোর্টটা প্রসেস করব, যারা অ্যাপ্লিকেন্টদের পাসপোর্ট যখন প্রসেস করব, সেই নাম্বারটা কম্পিউটার সিস্টেম চাবে এবং এই সিস্টেম এই নাম্বারটা হবে ইউনিক নাম্বার। অর্থাৎ এক একজন ব্যক্তির ক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বা ন্যাশনাল আইডির নাম্বারটা তো ইউনিক, ওটা দ্বিতীয় ব্যক্তির হবে না। সেই নাম্বারটা দিয়ে যখন আমরা প্রসেস করব তখন সিস্টেম সেই ইনফরমেশনগুলোকে নিবে। এখন কারো হয়তো বা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে, সেটা হয়তো বা সেভেন্টিন ডিজিটের না, সেই ক্ষেত্রে আমরা লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রির ওয়েবসাইটে যদি যাই, সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটাও আমাদের এই ব্রোশিওরে দেওয়া আছে। একজন গিয়ে সেখানে অ্যাপ্লাই করে সে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট সে বাংলাদেশ থেকে যেমন সংগ্রহ করতে পারবে, এবং যারা সংগ্রহ করতে পারবে না তাদেরকে আমরা একটা ইন্টারিম বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা ইস্যু করবো, তাদেরকে আমরা হেল্প। ম্যান্ডেটরি সেভেন্টিন ডিজিটের নাম্বারটা ম্যান্ডেটরি বাই,
কিন্তু অনেকেই হয়তো দেশে থেকে পারবে না মানে আহ, করতে, so how you guys can help?
ওনারা যদি পাসপোর্টটা নিয়ে আসেন তাহলে আমরা এখানে ওনাদেরকে একটা এই ধরনের এই ধরনের একটা নাম্বার দিতে পারবো।
হুম হুম। এবং সেটা কি পরবর্তীতে দেশে আপনারা এটাকে সাবমিট করে দেবেন? মানে
আর পার্মানেন্ট কিনা এটা
হ্যাঁ, ওই নাম্বারটা পার্মানেন্ট থাকবে,
ওই নাম্বারটা পার্মানেন্ট থাকবেন, হ্যাঁ, উনি
পার্মানেন্ট থাকবে। ওইটার উপর ভিত্তি করে পরবর্তীতে একটা সার্টিফিকেট উনি পাবেন বাংলাদেশ থেকে
উনি পাবেন, হ্যাঁ। আর উনি যদি চান দেশ থেকে একটা বার্থ সার্টিফিকেট নিয়ে আসবেন, এটা উনি নিয়ে আসতে পারেন।
গ্রহণযোগ্য।
হ্যাঁ, অনেকেই হয়তো মানে দেশে কমিউনিকেশন নাই বা মানে এখানে থাকেন, সো তাদের জন্য তাদের হেল্পের দরকার আছে, কারণ অনেকেই বিশ বাইশ বছর ধরে আছেন, সো they don't
তাদেরকে হেল্পের দরকার আছে।
ওটা একটা অপশন
know.
Like that like that.
আছে তো, যেটা বলা হলো ওটা একটা অপশন আছে এখানে ওটা, বাট যদি আনতে পারে ওনার জন্য ভালো, উনি যদি আত্মীয় স্বজন আছে, লোকজন আছে, আনিয়ে নিয়ে এটা ভালো।
বাট এখানে
বাট এখানে একটা অপশন আমরা রেখেছি যে একটা গভর্নমেন্ট অপশন রেখেছি যারা
রাইট
যদি ইউ এস পাসপোর্ট থাকে কিন্তু Bangladeshi কোনো পাসপোর্ট না থাকে, তাহলে ওনারা এই বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা পাবেন না।
বিদেশে আছে সব
ওনাকে তাহলে আবার ডুয়েল
ডুয়াল ন্যাশনালিটি নিতে হবে,
নিতে হবে আগে
ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে হবে, সেটা নিতে হবে, নেওয়ার পরে পাসপোর্ট নিতে হবে, তারপর
ওটা তো ইয়ে নেই, যারা পর্যন্ত নেয় নাই তারা
আপনার
যারা যারা আবেদন করবে এইসব ব্যাপারে সচেতন থাকাটাই ভালো আমার মনে হয়।
রাইট, তো আপনার তাহলে Bangladeshi পাসপোর্ট যদি প্রডিউস করেন, দেন আপনারা একটা ইন্টারিম ন্যাশনাল আইডি নাম্বার দিতে পারবেন।
ওটা আমরা দিয়ে দিতে পারবো যদি ওনার বার্থ সার্টিফিকেট অথবা ন্যাশনাল আইডি কার্ড না থাকে।
কিছু না থাকে, দুটো এই দুটো না থাকে।
না, কিন্তু এখন ধরেন আমার পুরনো পাসপোর্ট আছে, আমি Bangladeshi, I have American passport as well, কিন্তু আমি যদি আসলাম and if যদি আমি চাই আমার একটা ন্যাশনাল আইডি বা birth document, that you can produce it from there,
জি, right, জি G, এটা আমরা করতে পারবো।
তাহলে আপনারা কি সেটার সাথে কি ন্যাশনাল আইডিটাও দিচ্ছেন কি, মানে ওই নাম্বারটা?
যে কোনো একটা ন্যাশনাল আইডি কার্ড নাম্বার অথবা birth certificate, birth registration number.
birth registration number, exactly.
either either or আর কি, যে কোনো একটা,
জি,
It's the same value.
Right? এবং it it will incorporate in Bangladesh. Like আমি যদি বাংলাদেশে যাই, they will have the same information. I don't have to tell them that I got it in uh, consulate.
in fact যেগুলো বললাম সবকিছু আমাদের ওয়েবসাইটে বলা আছে, ওয়েবসাইটে বলা আছে বা এখানেও আছে।
এটা সিস্টেম প্রডিউস করে, নাম্বারটা সিস্টেম প্রডিউস, রাইট।
না।
যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে বসবাসরত বাংলাদেশিদের machine readable passport M R P ও machine readable visa M R V সুবিধা দিতে লস এঞ্জেলেস বাংলাদেশ কনসুলেটে কার্যক্রম শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে অত্যাধুনিক machine readable passport M R P পাবেন। গত সোমবার দুপুর দুইটায় লস এঞ্জেলেসে বাংলাদেশ কনসুলেট General অফিসে মেশিন রিডেবল পাসপোর্ট প্রদান কার্যক্রম উদ্বোধন করেন Consul General মোহাম্মদ এনায়েত হোসেন।
উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে এখন। হ্যাঁ।
প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে লস এঞ্জেলেস সহ ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাস ও নিউ ইয়র্কে কনসুলেট থেকে সরাসরি MRP সংগ্রহ করতে পারবেন। এতে করে দেশের বাইরে যেতে বা প্রবাসীদের দেশে ফেরার সময় এয়ারপোর্টের ভোগান্তি অনেকখানি কমে যাবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Deputy Consul General Shahnaz Gazi, নবনির্বাচিত ভাইস Consul, কমার্শিয়াল Consul ও বিদায়ী ভাইস Consul শামীম আহমেদ সহ প্রবাসের বিশিষ্ট ব্যক্তি ও গণমাধ্যম প্রতিনিধিবৃন্দ। ব্যবসায়ী ও মিডিয়া কর্মী জাহান হাসানের মেশিন রিডেবল পাসপোর্ট ইস্যুর মাধ্যমে লস এঞ্জেলেসে এই অফিসিয়াল কার্যক্রমের সূচনা হয়। দূতাবাস থেকে MRP ইস্যু করা হচ্ছে, এই খবরটা আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিন। বিদেশে MRP পেতে হলে Bangladeshi হিসেবে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের অনুলিপি অবশ্যই সংযুক্ত করতে হবে। তবে যাদের পরিচয়পত্র নেই তাদেরকে স্বজনদের মাধ্যমে বাংলাদেশের নিজ ইউনিয়ন বা পৌরসভা থেকে জন্ম নিবন্ধন সনদ সংগ্রহ করার পরামর্শ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ক্ষেত্রে স্থানীয় কনসুলেটও আপনাকে সাহায্য করতে পারে।
MRP প্রবর্তনের ফলে এখন আর কেউ একাধিক পাসপোর্ট রাখতে পারবেন না এবং তথ্য গোপন করাও সম্ভব হবে না। যারা আগের পাসপোর্ট ব্যবহার করছেন তাদের পুরনো পাসপোর্টই চলবে দুই হাজার পনেরো সাল পর্যন্ত।